ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত হতে পারে চলতি সপ্তাহে আর এই মাসের শেষ সপ্তাহে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে দলটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মোহাম্মদ নাহিদ ইসলাম তবে নতুন দলের দ্বিতীয় শীর্ষ পদে কে আসছেন তা এখনো চূড়ান্ত হয়নি এ পদের জন্য আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সংগঠক সার্জিস আলম জাতীয় নাগরিক কমিটির নেতৃত্ব স্থানীয় দুজন নেতা নামনা প্রকাশের শর্তে বলেন উপদেষ্টার পথ ছেড়ে নাহিদ ইসলাম নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন চলতি সপ্তাহে বা তার পরের সপ্তাহে সরকার থেকে তিনি পদত্যাগ করতে পারেন তবে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সরকারে থাকছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া তারা এখনই নতুন দলে যোগ দিচ্ছেন না ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহের মধ্যে দলের নাম সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হয়ে যাবে এরপর এই মাসের শেষ সপ্তাহে আনুষ্ঠানিকভাবে আহ্বায়ক কমিটির ঘোষণার মধ্য দিয়ে দলের যাত্রা শুরু হবে দিনটি হতে পারে পঁচিশ ফেব্রুয়ারির আগে বা পরে নতুন দলের যাত্রা আহ্বায়ক কমিটির গঠনের মাধ্যমে হতে পারে পনেরো থেকে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে যে কোনো দিন নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে গত শুক্রবার জানান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি অন্যদিকে সদস্য সচিব আক্তার হোসেন বলেন ফেব্রুয়ারির শেষ অংশে দলের ঘোষণা আসতে পারে নাগরিক কমিটির দায়িত্বশীল একাধিক সূত্র জানায় নতুন দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে কে আসছেন তা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা রয়েছে প্রধান দুটি পদের বাইরে অন্য শীর্ষ পদগুলোতে পছন্দের নেতাদের বসাতে তৎপর নাগরিক কমিটির বিশেষ করে নাগরিক কমিটিতে থাকা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা এ ব্যাপারে বেশ সক্রিয় বলে জানা গেছে জাতীয় নাগরিক কমিটিতে মধ্যপন্থী ও বামধারার নেতারাও রয়েছেন তারা চান প্রধান দুটি দলের বাইরে শীর্ষ পর্যায়ের অন্য পদগুলো নিজেদের পছন্দের নেতারা থাকুক ইয়ে আর ওয়াচিং রাজ টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল